আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মাওয়া পুরান ঘাটে। পুরান ঘাটে এসে এখানে ঈদের পর দিন খুব জমজমাট মানুষের রমরমা জমজমা ভিড়। সো এখানে অনেক মানুষ আসতেছে ঘোরার জন্য। তার পাশাপাশি এখানে যে ট্রলার, ট্রলারে উঠে মানুষ একশো টাকা করে নদী পার করতেছে ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, দেখুন। ভাই, জনপ্রতি একশো কোথায় নিয়ে যাবেন?
পদ্মা সেতু, পদ্মা সেতু ঘুরিয়ে।
পদ্মা সেতু নিচ দিয়ে। আচ্ছা, thank you.
আপনি যাবেন না?
সাংবাদিক।
সাংবাদিক।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে নদী পার হয়ে একশো টাকা করে পদ্মা সেতুর নিচ দিয়ে ঘোড়ায় নিয়ে আসবে। প্রিয় দর্শক, এখানে আপনার অনেক পর্যটক আসছে ঘোরার জন্য। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে অনেক লোকের ভিড়। তার পাশাপাশি যাদের গাড়ি আছে গাড়ি নিয়ে আসছে, আবার দিন হচ্ছে যাদের বাইক আছে বাইক নিয়ে আসছে এখানে সবাই দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চারা খুব আনন্দ ফুর্তি করে গোসল করতেছে নদীর মধ্যে, মানুষের সেলফি তুলতেছে এখানে ঘুরতে এসে।
এখানে খারো, এখানে এখানে খারো, এখানে খারো, একটা ছবি তুলবো।
গোসল করলে ওই দেখছো বাচ্চারা গোসল করতেছে। করবা? আমি এই গামছা নিয়ে আসবো। হুম হুম। প্রিয় দর্শক, এখানে ওই টিলার মধ্যে মানুষ গোসল করতেছে, মানুষ জামা কাপড় নিয়ে আসছে এখানে গোসল করার জন্য, আপনারা দেখতে পারতেছেন। তার পাশাপাশি এখানে মানুষ যখন কি গোসল করতেছে, গোসল করার পরে জামা কাপড় চেঞ্জ করতেছে এখানে দাঁড়া দাঁড়া আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে ওনারা জামা কাপড় চেঞ্জ করতেছে। এখানে অনেক লোকের সমাগম ভিড়, বা খুব মানুষ খুব এনজয় করতেছে। ঈদের পরের দিন দিনটা খুব সুন্দর কাটাচ্ছে মানুষ এখানে এসে। অবশ্যই আপনারা আসবেন, এসে এখানে ঘুরে যাবেন।
চ্যানেল বন্ধ করে দিন, চ্যানেলের নাম কি কর?
থাক, চ্যানেল বন্ধ করলে সমস্যা আছে।
আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমি হ ঘুরতে।
তোমার নাম রামিম। এখানে কেন আসছো? ঘুরতে আসছো?
হ
কোথা থেকে আসছো তুমি?
বাসা থেকে।
বাসা কোথা তোমার?
পাকা ফুল,
পাকাপুল কোথায়?
চুনকুটিয়া পাকা ফুল।
চুনকুটিয়া পাকাপুল, এটা কোথায়?
হ্যাঁ, এটা ঢাকা।
ঢাকা কি কেরানীগঞ্জে?
হ
ও আচ্ছা, তোমাদের ইউনিয়ন কি সুবাড্ডা ইউনিয়ন?
হ
ও আচ্ছা, কার সাথে আসছো?
আম্মুর সাথে।
আম্মুর সাথে আসছো। আব্বু আব্বু আসছে নাই?
আব্বু ভিডিও করতেছে।
ও আচ্ছা,
মেধা আছে আপু, ভিডিও করতেছে, কন্টেন্ট। টিস্যু আছে? টিস্যু টিস্যু আছে?
কিছু ব্যাগের ভিতরে আছে, ব্যাগের ভেতরে আছে, আমার ব্যাগের ভেতরে। প্রিয় দর্শক, মানুষ আনন্দ উল্লাসে মেতে উঠতেছে। এখানে এসে আপনার গোসল করতেছে, ট্রলারে ঘুরতেছে, দেন হচ্ছে গিয়ে তাদের প্রিয়জনদের সাথে একসাথে এসে খুব এনজয় করতেছে, আনন্দ ফুর্তি করতেছে। ঘরের ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে সবাই এখানে ঘুরতে আসছে এই আনন্দ উপভোগ করার জন্য। আপনার মাওয়া পুরান ঘাট যেটাকে বলা হয়, সে পুরান ঘাটের মধ্যে সবাই এখানে এসে এনজয় করতেছে। আপনি দেখতে পারতেছেন কত মানুষের সমাগম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে মানুষ ঈদের ছুটিতে একটা বছর পরে একটা ঈদ এসেছে, ঈদের পরে হচ্ছে মানুষের হাতের লং টাইম সময় আছে, সে সময়টা কাটানোর জন্য ওনারা এখানে ঘোরার জন্য আসছে। সবাই দেখতে পারতেছেন আপনারা, মানুষ ট্রলারে স্পিকার উঠিয়ে স্পিকার নিয়ে গান শুনতেছে, সবাই দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, এখানে বাচ্চাদের জন্য খেলার বিভিন্ন ধরনের খেলনাপাতি আছে যেগুলো বাচ্চারা কিনতেছে এখানে দেখতে পারতেছেন আপনারা। এখানে যে বাচ্চাদের সব নিয়ে বসছে খেলনার দোকান। তারপর এখানে অনেক ধরনের খেলনা আছে, দেখতে পারতেছেন আপনারা।
কত গরম।
প্রিয় দর্শক, এখানে দেখতে পারতেছেন এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে খাবারের জন্য। উপরে আমরা উঠে যাচ্ছি। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন A TV র পর্দায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।